ইয়ে দাঁড়া। Hello my friends, hello my lovely viewers, আমি দীপিকা আর আমার চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন থেকে ভিডিওটা শুরু করলাম, সরি লাইভটা। যে সমস্ত বন্ধুরা আগে রেগুলার আসতে যদি থেকে থাকো প্লিজ লাইভে জয়েন হও। Hi beauty. Hello my friends, hello my lovely viewers, আমি দীপিকা আর আমার চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন থেকে লাইভটা শুরু করলাম। আজকের যারা নতুন বন্ধু তারা প্লিজ আমাকে বন্ধু করে নিও আর আমার সাথে থেকো, আমার পাশে থেকো। সবাই একটা করে প্লিজ লাইক করে দিও। সমস্ত বন্ধুদের বলছি প্লিজ তোমরা সবাই একটা করে লাইক করে দিও। Hi, hello, Done, thank you, thank you. চালক মিডিয়া বাদল। कहाँ से हो आप? <clears throat> West Bengal মুর্শিদ। বাদলের পক্ষ থেকে কি? I love you so much. Hi, hello. Network problem. হুম, হতে পারে নেটওয়ার্ক প্রবলেম। সবাই প্লিজ কমেন্ট করো।
आप कहाँ से हो? ওয়েস্ট বেঙ্গল, মুর্শিদাবাদ। কোথায় ছিলে এতদিন? খোঁজ নিয়েছো আমার? আমার শরীর খুব খারাপ ছিল, এখনো আছে। একটু দাও না। দেবিকা, কি খাচ্ছ গো? রুটি। ও, রুটি তরকা, মিষ্টি তরকারি। এই দেখো। নকল। কি নকল? হৃদয় প্রত্যেক সপ্তাহে মানে রক্ত নেই গায়ে একদম, তার জন্য প্রত্যেক সপ্তাহে ইঞ্জেকশন চলছে, বুঝলে? যে কারণে লাইভে আসতে পারি না। এত রাতে এসব খাচ্ছ কেন? রাত্রিবেলা কি ভাত খাও না? না, বেশি ভাত খেলে যে মোটা হয়ে যাব। কি মুখটা আজকে এত কিউট কিউট মনে হচ্ছে কেন? আমাদের লোভ দেখানো হচ্ছে। জীবন মণ্ডল। শরীর যদি ভালো না থাকে এত ফ্রেশ থাকে না তো। হাই, খাওয়া হয়েছে তোমার? আমার খবরটা একেবারে নিতে। হুম, কি করছো? খাওয়া হয়েছে?
আর আমি না বারবার নিতাম হৃদয়, আমি হৃদয়, সবার হৃদয়। তাই কি করছো? খাচ্ছি, খেতে পারছি না তবু খাচ্ছি। তুমি কি করছো? খাওয়া হয়নি এখনো? হয়ে এসছে আর একটু। সবাই প্লিজ কমেন্ট করো, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। আর কতক্ষণ থাকবে? এই তো দশ মিনিট হলো এসেছি, আছি এক ঘন্টা। একা একা খেলে বদহজম হবে। হুম, তাই। নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে বলে সবাই চলে যেও না।
ঠিক আছে, তুমি খাওয়া দাওয়া করো। খাওয়া হয়ে গেছে, আর খাবো না, খাওয়া দাওয়া কমপ্লিট। কেননা আমার পেটে ব্যথা করছে, এমনিতেই ফুচকা খেয়েছি রাস্তায় গিয়ে, ওটা আমার ভুল হয়েছে, প্রচণ্ড পেটে ব্যথা করছে। যদি থাকো পরে ঢুকবো। কেন? ওকে টাটা, হৃদয় বলছে। টাটা দিচ্ছ কাকে? আরে আমার একটা কথা ভুল হয়েছে, মিষ্টিটা কোথায় আছে? মিষ্টি দোতলায়। মিষ্টিকে বলে দিও আমি এসেছিলাম। ওকে। আমার কাছে, আমার তরফ থেকে মিষ্টিকে আন্তরিক ভালোবাসা। ওকে টাটা। হ্যাঁ টাটা। তুমি জানিয়ে দিও আমার হয়ে। ওকে ওকে জানিয়ে দিব, ঠিক আছে। আমি শুয়ে কেন পড়েছি জানো? আমার প্রচণ্ড পেটে ব্যথা করতে শুরু করেছে। Nice sleep, thank you. ওষুধ খেতে হবে।
প্রচণ্ড পেটে ব্যথা করতে শুরু করে দিল। চলো হাত মুখটা ধুয়ে নি, প্রচণ্ড পেটে ব্যথা করতে শুরু করে দিয়েছে, বুঝেছো? প্রচণ্ড পেটে ব্যথা করতে। শুয়ে পড়ো। হ্যাঁ হ্যাঁ শুয়ে পড়বো, বাট হাত ধুয়ে আসি। প্রচণ্ড পেটে ব্যথা করছে, প্রচণ্ড। তো বন্ধুরা আজকের মতন লাইভটা এখানেই শেষ করছি, ফিরে আসবো আবার আগামীকাল, ঠিক আছে? Tata, bye, love you guys. বিকেল পাঁচটায় আসবো, টাটা।